Belgharia য় ভর দুপুরে শুট আউট, যে ছবি আপনারা দেখছেন এভাবেই গাড়িতে পরপর গুলি চালিয়েছে দুষ্কৃতীরা। ব্যবসায়ীর গাড়ি লক্ষ্য করে বাইকে করে ধাওয়া, গাড়ির গতি কমতেই একেবারে এলো পাথাড়ি গুলি চালায় দুষ্কৃতীরা। গাড়ি লক্ষ্য করে সাত থেকে আট রাউন্ড গুলি, মার্ক করে আমরা দেখাচ্ছি কিভাবে গুলির চিহ্নগুলো গাড়িতে একেবারে স্পষ্ট। বাইকে দুষ্কৃতীদের ওভারটেক আর গাড়ির গতি কমতেই শুট আউট।
ইতিমধ্যে যে গাড়ির উপরে হামলা হয় সেই গাড়িটিকে Belgharia থানাতে আনা হয়েছে। তুমি দেখতে পাচ্ছ সামনে থেকে যে দেখা যাচ্ছে এই একটি গুলির দাগ রয়েছে, একদম ঠিক বাঁদিকের অংশে চাকার উপরে লেগেছে ফ্রন্ট ফ্রন্ট হুইলের। তারপরে পরপর দুটি গুলির দাগ তুমি দেখতে পাচ্ছ একদম সামনের দিকের অর্থাৎ চালকের আসনের বাঁদিকে দুটো গুলির দাগ রয়েছে, অর্থাৎ তিনটে, এবং চার নম্বর গুলি যেটা দেখা যাচ্ছে একেবারে এই মোটা শীট ফুঁড়ে তা কিন্তু ভেতরের দিকে ঢুকে গিয়েছে। ব্যবসায়ী তখন ভেতরে ছিল, সেই সময় এই গাড়িটি কালো রঙের যে ভলভো গাড়িটি যার অভিমুখ ছিল কলকাতার দিকে, সেই সময় কিন্তু এই গাড়িটিকে ঘিরে ধরে গুলি চালানো হয়। এবং তোমাকে দেখানোর চেষ্টা করলাম, এই হচ্ছে গাড়ি যেখানে রয়েছে ভিআইপি পার্কিং, একেবারে স্টিকার সাটা রয়েছে, এখানেই ব্যবসায়ী ছিলেন এবং এই গাড়িটিকে কেন্দ্র করেই বা এটা এই গাড়িটিকে ঘিরেই কিন্তু পরপর গুলি ছোড়া হয়। যারা এই হামলা চালায় তারা কলকাতার উদ্দেশ্যে রওনা হয়ে যান, তারা সেখানে সেখানে পালিয়ে যান এবং তারপরে কিন্তু পুলিশ ঘটনাস্থলে আসে এবং গাড়িটিকে আপাতত কিন্তু Belgharia থানার সামনে নিয়ে আসা হয়েছে। ক্যামেরা প্রীতম চক্রবর্তী ছবি দেখাবে, একেবারে ফ্রন্ট যে হুইল তার ওপরের একটি অংশে এক নম্বর গুলির দাগ, দ্বিতীয়ত হচ্ছে দেখা যাচ্ছে একেবারে গাড়ির যে দরজায় সেখানে পরপর দুটি গুলির দাগ রয়েছে এবং চার নম্বর আরেকটি গুলি রয়েছে একদম ঠিক বাঁদিকের অংশে, অর্থাৎ ব্যবসায়ী এই দিকের অংশেই সম্ভবত ছিলেন এবং সেই কারণে কিন্তু সেই গাড়ি গাড়ির একেবারে বাঁদিকের অংশকে কেন্দ্র করে কিন্তু এই গুলি চালানো হয়। ফলত এই ব্যবসায়ীর যে গতিবিধি সেটি কি আগে থেকেই আততায়ীদের জানা ছিল, কোন দিকে সে বসবে, কখন এই রথতলার এখানে গাড়িটি এসে দাঁড়াবে, এটা কি আগে থেকেই তারা জানতো, সেই কারণেই কি এই হামলা? গোটা বিষয়টি কিন্তু Belgharia থানার তরফে তদন্ত করে দেখা হচ্ছে। এবং তুমি দেখতে পাচ্ছ যেভাবে প্রকাশ্যে দিনের একেবারে আলোতে যেভাবে এই হামলা চালানো হয় এবং সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে রথতলার মতন একটি জায়গা যেখানে গাড়ি এসে দাঁড়ায় এবং যেখানে সবসময় কিন্তু সেখানে পুলিশ পোস্টিং থাকে, সেখানে এই দুঃসাহসিকভাবে যেভাবে হামলা চালানো হয়েছে এর নেপথ্যে ঠিক কী কারণ সবটাই কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। আপাতত দুষ্কৃতীদের আইডেন্টিফিকেশনে কাজ চালানো হচ্ছে, আশপাশে যে সমস্ত দোকান রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে তার সিসিটিভি ফুটেজ চেক করা হচ্ছে এবং ব্যবসায়ী তারও কিন্তু বয়ান নেওয়ার চেষ্টা করবেন পুলিশের আধিকারিকরা, এমনটা কিন্তু জানা যাচ্ছে।
আমি আগরপাড়া স্টেশন থেকে শোরুম থেকে বেরিয়ে ডোমজুড়ের দিকে যাচ্ছিলাম, ঠিক আছে। এখানে এলে এলোপাতাড়ি আমার গাড়ির উপরে গুলি করা হয়, সেটাই আমি তো কাউকে চিনতে পারিনি বা আমি চিনিও না কাউকে, বেশ এটাই হয়েছে।
আচ্ছা, এর আগে কি আপনার কাছে কোনো ফোন কল আসতো?
ফোন কল অনেকদিন আগে এসেছিলো।
কি কারণে ফোন কল এসেছিল? টাকা চেয়ে বা কিছু কারণে?
হ্যাঁ, ফোন তো তা সেই টাকা চেয়ে এসেছিল।
আপনি পুলিশের দ্বারস্থ হলে হয়তো আজকে
এসেছিলাম পুলিশের কাছেও আগে, হয়নি কিছু।
ट्रैफिक से मैं बाहर निकला, देखा अपाची वाला आया, गोली चलाने स्टार्ट कर दिया।
कहाँ पर गोली चलाया?
पेट्रोल पंप के सामने।
कितना आदमी वो लोग थे?
दो जन।
वो बाइक में थे या
बाइक में, बाइक में।
वो जो गोली चला, कि, कितना राउंड गोली चला?
राउंड आठ से नौ गोली।
अच्छा।
ভর দুপুরে বিটি রোডের রথতলা মোড়ের কাছে গাড়ি ঘিরে গুলি, অন্তত পাঁচ রাউন্ড গুলি চলেছে পুলিশ বলছে। আমরা এই মুহূর্তে রয়েছি ঘটনাস্থলে, এখানেই গুলি চালানো হয় এবং এক এক ব্যবসায়ীর গাড়িতে করে যাচ্ছিলেন এবং সেই সময় ডানলপের দিকে সেই সময় তিনি যাচ্ছিলেন এবং তখনই এই ঘটনা ঘটে। অন্তত দুজন দুষ্কৃতী বাইকে করে এসেছিলেন এবং সেই সময় তারা গুলি চালায়। আমরা কথা বলে নেবো প্রত্যক্ষদর্শী, কি কি হয়েছে,
শুধু পাঁচটা আওয়াজ পেলাম গুলির, এই সাইড থেকে আসলো, এটুকু জানি।
কোথা থেকে আসলো গুলির আওয়াজ?
এটা এই সাইড থেকে হুম অল্প ছোটো, মানে আওয়াজটা খুব জোর নয়, এই যে পটকা বাজি এরকম ফাটায় ওরকম আওয়াজ।
তারপরে
আমি বললাম পটকা ফটকা কেউ ফাটাচ্ছে।
দুপুর দুটো দশ পনেরো নাগাদ ঘটনাটি ঘটেছে। সেই সিগন্যাল সিগন্যাল সেই সময় খোলা ছিল যেটা জানা যাচ্ছে। সেই সময় এই এলোপাতাড়ি গুলি চালানো হয় এবং পুলিশ যেটা বলছে যে অন্তত পক্ষে পাঁচ রাউন্ড গুলি চালানো হয়েছে এবং তার মধ্যে আরো বেশি গুলি চালানো হয়েছে, কেন পর পর গুলি চালানো হয় এবং দুই দুষ্কৃতী তারা বিটি রোডের ওপারে চলে যায় এবং ওই দিক দিয়ে ডানলপের দিকে চলে গেছে এমনটাই জানা গেছে। এবং পুলিশের পক্ষ থেকে পারিপার্শ্বিক তথ্য প্রমাণ জোগাড় করা হচ্ছে এবং বিভিন্ন সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে।
আতঙ্ক তো দেখুন, সামনে কামারহাটি, আতঙ্ক একটা তো কাজ করছেই। যেমন রাত্রিবেলা একা একা তো বাড়ি যাই, একটা তো আতঙ্ক কাজ করছেই।
আমরা কামারহাটি পুরসভার বারান্দায় রয়েছি। এই হচ্ছে রথতলা মোড়। এই রথতলা মোড় অর্থাৎ খড়দার দিক থেকে ব্যবসায়ী অজয় মণ্ডলের গাড়ি এই রথতলা মোড়ে তখন সিগন্যাল খোলা ছিল। সিগন্যাল খোলা থাকার পর তার পেছনে মোটর বাইকে করে দুই দুষ্কৃতী অনুসরণ করছিল। ঠিক এই জায়গাটায় আসার পর সেই গাড়িটি লক্ষ্য করে গুলি চালাতে থাকে লোপাতারি এবং তারপরই গাড়ি ঘুরিয়ে, তুমি সিসিটিভি ফুটেজও দেখতে পাবে, গাড়ি ঘুরিয়ে অজয় মণ্ডলের গাড়ি এই রাস্তা দিয়ে আবার পেছন দিকে আসতে শুরু করে, অর্থাৎ রথতলার মোড় সেখানটা সিগন্যাল পেরিয়ে ঠিক বাঁদিক করে দাঁড়িয়ে পড়ে এবং তারপরে খবর যায় পুলিশের কাছে, পুলিশ তদন্ত শুরু করে। এখনো জানা যায়নি যে বাইকে করে দুষ্কৃতীরা কোন পথে গেছে। এই ব্যবসায়ীকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করছে পুলিশকে, ব্যবসায়ীর সাথে কারোর কোনো শত্রুতা ছিল কিনা, কেনই বা গাড়ি ঘিরে এরকম ভাবে ফিল্মি কায়দায় হামলা চালানোর ছক কষেছিল দুষ্কৃতীরা, এই সমস্ত উত্তর জানার চেষ্টা করছে। কিন্তু এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে স্পষ্ট করে কিছু বলা হয়নি যে কি কারণে হামলা চালানো হয়েছে। তবে অন্তত পাঁচ রাউন্ড গুলি চলেছে এবং তারও বেশি কয়েক রাউন্ড গুলি চালানো হয়েছে যেটা জানা যাচ্ছে। এবং এই ব্যস্ততম রাস্তায় এইভাবে গুলি চালানোর ঘটনায় রীতিমতো আতঙ্কিত এলাকার বাসিন্দারা।
Belgharia য় ভর দুপুরে ফিল্মি কায়দায় শুট আউটের ঘটনা। বিটি রোডের মতন জনবহুল রাস্তা, সেই রাস্তায় ব্যবসায়ী অজয় মণ্ডলের গাড়ি লক্ষ্য করে একেবারে এলোপাথারে গুলি চালালো দুষ্কৃতীরা। আর ব্যবসায়ী অজয় মণ্ডল যার গাড়ি লক্ষ্য করে গুলি চালানো হয়েছিল, তিনি একেবারে বিস্ফোরক অভিযোগ করছেন। বলছেন যে এর আগেও একাধিকবার লক্ষ লক্ষ টাকা চেয়ে তার কাছে হুমকি ফোন এসেছিল, এমনকি পুলিশ প্রশাসনের কাছে সহযোগিতা চেয়েও পাননি। কি মারাত্মক অভিযোগ করেছেন তিনি, শোনাবো।
বিটি রোডের রথতলায় হাড় হিম করা শুট আউট, গাড়ি ঘিরে অন্তত পাঁচ রাউন্ড গুলি চালানো হয়েছে ব্যবসায়ীর গাড়ি ঘিরে। সেই ব্যবসায়ী অজয় মণ্ডল আমাদের সঙ্গে রয়েছে। অজয়বাবু, কি হয়েছিল প্রথমে আপনার থেকে জানতে চাই।
আমার সঙ্গে সেরকম কিছুই হয়নি। আমি শোরুম থেকে বেরিয়ে ডানলপের দিকে যাচ্ছিলাম।
কোথায় যাচ্ছিলেন?
আমি ডোমজুড় যাচ্ছিলাম। ডোমজুড় যাওয়ার পথে আমি যেই রথতলা ক্রস করি, হঠাৎ দেখি বাঁ সাইড থেকে একটা মোটর সাইকেলে দুইজন আছে, পিছনে যে আছে গুলি স্টার্ট করেছে। ছ রাউন্ড গুলি ছিল, মারার পরে আমাদের সামনে চলে গেছে গাড়িটা। যখন সামনে চলে গেছে আমার লাগেনি, সামনে থেকে আবার তিন রাউন্ড গুলি ফায়ার করে। তিন রাউন্ডের মধ্যে একটা নিচে লেগেছে, সামনের গ্লাসে একটা, উপর দিয়ে একটা বেরিয়ে গেছে।
সেটা কোথায়? ক্ষুদিরাম হাসপাতাল পেরোনোর পর?
ব্যাস, না না, তার আগেই ক্ষুদিরামের একদম অপোজিটে।
আপনাকে বাইকটি কোথা থেকে ফলো করছিল দেখতে পেলেন, বা এতক্ষণ যে সিসিটিভি ফুটেজ পেলেন?
আমি যখন গুলির আওয়াজ শুনেছি, আমার সিকিউরিটিকে আমি জিজ্ঞেস করি, কিসের আওয়াজ হচ্ছে? যে গুলির আওয়াজ। হ্যাঁ, বলে হাম লোগ কা গাড়ি মে মারা।
রথতলায় যখন আপনারা পেরোচ্ছিলেন তখন কি সিগন্যাল খোলা ছিল না সিগন্যালে দাঁড়াতে হয়েছিল?
সিগনাল একটু দাঁড়িয়েছিলাম, তারপরে খুলে গেছে, খুলে গেছে।
তখন বাইকটা নজর
বাইকটা গুলি মারার পরেই নজর আসলো
মারার পর বাইকটা কোন দিকে দেখলেন? আপনার বাঁদিকে?
আমার বাদিকেই। আমি তো বাদিকে বসে আছি ড্রাইভার সিটের পাশেই।
তারা কি অবস্থায় ছিল?
হেলমেট পরা ছিল দুজন, বয়স আনুমানিক আঠাশ তিরিশ।
চিনতে পেরেছে?
না,
তারপরে গাড়িটার সামনে
গাড়িটা সামনে এলো।
গাড়ি আপনারা
গাড়ি স্লো করে গাড়িটাকে পেট্রোল পাম্পের সামনে গাড়িটাকে এ করতে চেয়েছিল সিং, কিন্তু অন্য আরেকটা গাড়ি এসে ইয়ে ওই করতে পারলো না, নাহলে সিং তো ওদেরকে মেরেই দিত, মানে গাড়িতে ধাক্কা মেরে দিত।
পেট্রোল পাম্পের সামনে, আপনার চালক আপনাদের গাড়ির সামনে বাইকটা আড়াআড়িভাবে দাঁড় করিয়েছিল,
হুম, না, সোজাসুজি দাঁড় করিয়েছিল। ওর বাস সাইডে একটা বাস ছিল, ডান সাইডে একটা এ ফোর, হ্যাঁ, সামনে থেকে একদম সাটিয়ে দিত।
সামনে থেকে আপনাকে গুলি করতে চেয়েছিল। তারপরে
মানে আমার তো কাঁচ টাচ সব বন্ধ ছিল, গাড়িটা একটু ভালো ছিল বলে বেঁচে গেছি, নাহলে তো বাঁচার কোনো জায়গা ছিল না। অনেকগুলো গুলি মেরেছে তো, সাত আটখানা গুলি।
তারপরে কি হলো?
তারপরে তো যখন গাড়ি সামনে আসলো, গাড়ি ও ব্যাক করে পেট্রোল পাম্পে ঢুকিয়ে দিল, ওরা ডানলপের দিকে চলে গেল। আমরা তখন এখান থেকে এসে রথতলায় আসলাম, ওখান থেকে পুলিশ পুলিশ পিক আপ করে থানাতে গেলাম পরিষেবার সামনে।
তারা কোথায় এলেন? কাউকে ফোন করেছে?
বাবুকে বললাম যে তুমি একটু এ করো।
তারপর আপনি পুলিশের কাছে গেলেন।
আমি যাই, পুলিশ আসলো এখানে, আইসি টাইসি সব আসলো, আইসির গাড়িতে করে আমাকে থানায় নিয়ে।
কেন এই হামলা মনে হলো?
ইদানিং তো আমার সঙ্গে সেরকম কারোর কোনো এমনি আমাদের অনেকের কী হয়, প্রমোটারের ইয়েতে প্রমোটারই থাকে, সেরকম আমার ক্ষেত্রে নেই। আমার ক্ষেত্রে একটা ইয়ে আছে যে কিছু তোলাবাজ আছে যারা মাঝে মাঝে ফোন করে বলতো, দাদা এটা দিও, এটা দিও, এটা দিও। কেউ কোনোদিন খারাপ ব্যবহারও করেনি।
তাদের আবদার আপনি মিটিয়েছেন?
হ্যাঁ, আমি দিয়েছি দীর্ঘদিন ধরে। এটা দু হাজার দশ বারোতে আমি থানাতেও আমার দুটো মোবাইল নাম্বার টাম্বার দিয়েছিলাম এ করার জন্য। তখন শ্যামল সরকার ছিল তখন, এগুলো আমরা দেখছি। তো মানে দুদিন পাঁচ দিন চলে যাওয়ার পর তো সবাই ভুলে যায়।
গত কয়েক বছরে আপনি দুষ্কৃতীদের লক্ষাধিক টাকা তোলা দিয়েছেন, এমনটা তদন্তে উঠে আসছে।
হ্যাঁ হ্যাঁ, লক্ষাধিক টাকা তোলা দিয়েছে।
প্রশাসনের দ্বারস্থ হননি কেন?
দ্বারস্থ হলে তো আমি এর আগে কী করেছিলাম, আমি আমাকে যখন ফোন করলো আমি বললাম দেখ আমাকে ফোন করিস না, আমার থানাতে দেওয়া আছে। বলছে তুমি কাল চারটের সময় থানায় গেছো, আর ও তখন বলছে আর কি, আজকে সকালে গেছো থানায়, যত যাবে বেশি তোমাকে টাকা বেশি দিতে হবে।
সেই জন্য সমঝোতা করেছিলেন।
হ্যাঁ, সমঝোতা করেছিলাম যে আমি কাজ করতে গেলে এদের সঙ্গে সমঝোতা করে চলাই ভালো, না হলে তো
সম্প্রতি শাহজাদা নামে এক টিটাগড়ের দুষ্কৃতী আপনাকে খুবই বিব্রত করছিল, গত কয়েক সপ্তাহে বারবার ফোন করছিল, কি হয়েছিল?
তা না। কয়েক বছর ধরে
শাহজাদা কি
শাহজাদা টিটাগড়ে তো এখন থাকে না, ও এখন বোধহয় মেটিয়াবুরুজের দিকে কোথাও থাকে। তো ও আমাকে এই গত সোমবার ফোন করে বললো যে আমাদের ঈদ আছে, ছেলেপেলে আছে, খরচা লাগবে। তাই আমি বলেছিলাম ঠিক আছে পাঠিয়ে দিস। তারপরে আবার পরশু দিন ফোন করেছিল, আমি বলেছিলাম শনিবারে পাঠাস, আমি দিয়ে দেবো কিছু। আজ তো শনিবার, তার মাঝখানেই এটা হয়ে গেল।
কত টাকা চেয়েছিল?
ও তো টাকা একটা প্রজেক্টের জন্য কোনো প্রজেক্টে দু লাখ, কোনো প্রজেক্টে তিন লাখ, কোনোটায় পাঁচ লাখ, এইভাবে প্রত্যেকটা প্রজেক্টের জন্য আমাদের যত অ্যাসোসিয়েট কাজ হয় সব ফোনগুলো আমার কাছেই আসে। আর আমি সবাইকে সেট করে, সে চাঁদা হোক, এটা হোক, যেটাই হোক, সেইভাবেই করতাম, করে চালাতাম। তো এ
মানে প্রমোটিং করলেই, যে কোনো প্রজেক্ট নিলেই এদেরকে টাকা দিতে হবে।
প্রমোটিং না, টিটাগড়ে কেউ যদি একটা দুশো স্কোয়ার ফিট দোকান কিনে তাও এদেরকে টাকা দিতে হবে।
আপনি কিনেছেন এমন?
আমি দোকান কিনে, যারা কিনেছে আমার কাছ থেকে তারাই বলেছে।
প্রশাসন কি করছিল?
প্রশাসন সব জানা সত্ত্বেও দেখি কি করে। আজ তো সামনেই হয়ে গেল, এতদিন তো এই জিনিসটা আসেনি সামনে,
আপনি তো বারবার বলছিলেন যে প্রশাসনকে কি জানাননি কেন? প্রশাসনের কাছে গিয়ে কোনো
ফল হয়নি না। প্রশাসনকে জানিয়েছি, এর আগে সব আমার বন্ধুরা যারা এ ছিল, ধরো মিনিস্টার ছিল, তাদেরকে বলেছিলাম ঠিক আছে থানায় বলে দেবো, এই করে দেবো, সে করে দেবো, কিছুই হয়নি।
প্রশাসনের কোনো সাহায্য না পেয়ে এই তোলাবাজদের সঙ্গে আপনি সমঝোতা করেছেন,
হ্যাঁ, একশো তাই।
কেননা ব্যবসাটা আপনাকে।
আমি না, টিটাগড়ের যত প্রমোটার আছে সব প্রমোটারকেই একে টাকা দিতে হয়।
হুম, সব প্রমোটার।
সেটা টিটাগড়ের বাইরে হলে?
টিটাগড়ের বাইরে হলে অতটা হয় না, যেমন বাইরে হলে দুটো একটা হয়েছে, যেমন মানিক সূত্রধরের ছেলে ছিল।
আপনি তো বিভিন্ন জায়গায় প্রমোটিং এর কাজ করেছেন, সেখানে অন্য জায়গাতেও কি তোলা দিতে হয়েছে?
না, এরম দিতে হয়নি। কেউ এসে একটা পুজোর চাঁদা বললো যে দাদা আমাদের একটা জিনিস এটা করে দাও, করে দাও, এই এই টাইপের হয়েছে। এই নিজস্ব তোলা যেটা হয়নি।
আপনার গাড়িতে চালক ছিলেন এবং একজন নিরাপত্তা রক্ষী ছিলেন।
নিরাপত্তা রক্ষী আজ চালাচ্ছিল, আজকে নিরাপত্তা রক্ষী চালাচ্ছিল।
আপনার গতিবিধি অন্য কারোর কাছে যেতে পারে এরকম কাউকে সন্দেহ করছে?
না, কারণ আজকে তো আমি এখান থেকে যখন বেরিয়ে যাই তখন আমার যাওয়ার কথাই না। আজকে মিটিং হচ্ছিলো, মিটিং চলাকালীন একটা ফোন আসলো ওখান থেকে প্রজেক্টে। আমি বললাম ঠিক আছে আমি আসছি বলে এদের সবাইকে বলে আমি বেরিয়ে চলে গেলাম। কেউ জানেই না। আমি প্রত্যেক দিন টিটাগড় এগারোটার সময় ঢুকি, এগারোটা থেকে একটা অবধি থাকি টিটাগড়, ওই সাই ব্যাঙ্কুয়েট যেটা আছে রাজাতে, রাজার অফিস যেটা আছে, হ্যাঁ। তা আজকে ওখানে যাইনি। এরা আমার মনে হয় ওখানেই টার্গেট করেছিল। যখন যাইনি ওখানে, ওরা আমার পিছনে পিছনে হোক বাইরে হোক আশেপাশেই কোথাও ছিল। যখন আমি দুটো সময় বেরিয়েছি বেরিয়েছি আর কি, তখন ওরা আমার পিছনে পিছনে এ করেছে। যখন গুলি করছে আর কি, এই গাড়ি আর এই আমি এইভাবে বসে আছি, দু ফুট দূর থেকে গুলি হয়েছে।
অর্থাৎ আপনারা শুনলেন যে বিস্ফোরক অভিযোগ করেছেন ব্যবসায়ী যে কিছু করতে হলে তোলা দিতে হতো, পুলিশ প্রশাসনকে একাধিকবার জানিয়েও কোনো লাভ হয়নি।